এই যে আমার হাতে যে সুন্দর চুড়ি জোড়া দেখতে পাচ্ছেন, বলেন তো এই চুড়ি জোড়া কোথা থেকে কিনেছি? এই চুড়ি জোড়া কিন্তু আমি মোটেই কিনিনি, এই চুড়ি জোড়া কিন্তু আমি বানিয়েছি। কি কি দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাই, এই চুড়িটা পরার পর আমার মানহা, আমার একমাত্র মেয়ে, রোদের মধ্যে কি সুন্দর চুড়ি জোড়া হাতে দিয়ে খেলছে। চুড়িটা ঘোরাচ্ছে আর ঘরটা আলোয় ভরে যাচ্ছে। চুড়িটা পরে হাতটা ঘোরাচ্ছে আর ঘরটা আলোয় আলোয় ভরে যাচ্ছে। আপনারা যদি এরকম সুন্দর চুড়ি বানাতে চান তাহলে কি কি লাগবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাঠের চুড়ি এক জোড়া লাগবে আপনাদের, একটু মোটা সাইজের হলে বেশি ভালো হয়। লাগবে আপনাদের ছোট সাইজের গ্লাস মিরর, স্কোয়ার হলে সবচেয়ে বেস্ট হয়। আর লাগবে হচ্ছে গ্লু। এই মাত্র তিনটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনারা এই যে সুন্দর মিরর চুড়ি জোড়া, এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো আপনাদের ভাইয়া এই যে চুড়ি জোড়া নাম দিয়েছে হচ্ছে ডিস্কো চুড়ি, ডিস্কো মিরর চুড়ি, কারণ এটা নাকি ডিস্কো বলের মতো দেখতে। তো যাই হোক, আমি আবার ডিস্কো মিসকো এত কিছু জানি না। তো যাই হোক, এখন চুড়িটা কিভাবে বানাবো আমি আগে একটা বানিয়ে আপনাদেরকে একটা ডেমো দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে স্টার্ট করবেন বানানো। প্রথমে আপনারা কাঠবেসটা নিয়ে নেবেন, কাঠবেসটা ভালো করে একটু ক্লিন করে নেবেন। যদি আপনাদের বাসায় সিরিজ কাগজ টাইপ কিছু থাকে সেটা দিয়ে ভালো মতো ঘষে নেবেন, আর অন্য কিছু করা লাগবে না, একটু ঘষে নিলে সারফেসটা একটু স্মুথ হয়। বা কেনার সময় চেষ্টা করবেন যে ফ্রেশ দেখে কেনার জন্য। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গ্লুর উপরে একটু একটু করে সুন্দর করে মিররগুলোকে বসিয়ে দিবেন। তো আমি যে চুড়িটা নিয়েছি এই চুড়িটা পাঁচ লাইন হয়, আর যেই সাইজের গ্লাস নিয়েছি ছোট ছোট গ্লাসগুলো, অনেকে ভাবতে পারেন যে এটা কি হাতে লেগে হাত আবার কেটে যাবে নাকি, না, যেহেতু ছোট ছোট সাইজের মিরর, আর আমি প্রত্যেকটা প্রত্যেকটা ফিনিশ মিরর যেগুলো আছে সেগুলো আমি লাগিয়েছি, কোনো অ্যাব্রো থ্যাব্রো ব্যাকা বা ভাঙা এরকম কোনো মিরর আমি লাগাই নাই। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপু এই যে যে ম্যাটেরিয়ালগুলো, সেই ম্যাটেরিয়ালগুলো কোথায় পাবো? তো আমি আপনাদের জন্য একটু বলে দিচ্ছি, এই ম্যাটেরিয়ালগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজ থেকে। আমি কিন্তু আমার বাসার যে রং তুলি, তারপর গ্লাস ওয়ার্কের যেগুলো আপনারা দেখেন আইটেম ব্লক, বাটিকের রং, এগুলো সব আমি কিন্তু সাত্তার এন্টারপ্রাইজ থেকে ক্রাফটের আইটেমগুলো কিনে থাকি। ওনার কাছে আমি রেজিনও অর্ডার দিয়ে রেখেছি যে রেজিন আসলে আমাকে যেন জানানো হয়। অনেক সুন্দর সুন্দর সিলিকন সিলিকনের কিন্তু মোল্ড কিনে রেখেছি। আমার হাতে কিন্তু রেজিন আসার সাথে সাথে আপনাদেরকে কিন্তু আমি বিভিন্ন রেজিনের সুন্দর সুন্দর কাজ, সুন্দর সুন্দর জুয়েলারি তৈরি করে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে চুড়িটা দেখাচ্ছি। আঠাটা দিয়ে কাজ করার সময় একটু সাবধানে করবেন, এটা কিন্তু হাতে লেগে গেলে খুব ম্যাসি হয়ে যায় আর সহজে উঠতে চায় না। তবে এটা দিয়ে জুয়েলারি তৈরি করার জন্য বা মনে করেন ড্রেসে বোতাম লাগানোর জন্য বা স্টোন লাগানোর জন্য এই আঠাটা খুবই ভালো, ধুইলেও যাইতে চায় না, খুবই ভালো, খুবই ভালো। তো এটা কিন্তু সিক্স থাউজেন্ড আঠা, এটা বেশি দাম না, এটা আপনারা আশি থেকে একশো টাকার ভিতরে পেয়ে যাবেন, সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর সাইজেরও একটা ম্যাটার আছে, যেগুলো বড় টিউব সেটার একরকম দাম, ছোট টিউব যারা নতুন কাজ শিখছেন তারা আশি একশো টাকার মধ্যে ছোটোটা নিয়ে নিলেই পারেন।
তো এভাবে করে মিররগুলো একটু একটু করে সেট করার পরে প্রথম অবস্থা এমন লাগবে, পরে আপনারা একটা একটা করে যখন সেট করা হয়ে যাবে তখন কিন্তু দেখবেন যে একটু একটু করে পুরো চুড়িটাই কিন্তু সুন্দর মতো আয়না বসিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। অনেক লেন্দি প্রসেস, আমি এত বড় প্রসেস দেখালে আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। জাস্ট আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিয়েছি, এখন বাকিটা আপনারা এভাবে করে বসিয়ে নেবেন। আমি আপনাদেরকে বলি, কোনো মিরর হয়তো একটু বড় হইতে পারে, কোনো মিরর ছোট হইতে পারে, একবারে সেট একবারে লাইন বাই লাইন কিন্তু সম্ভব না। আপনারা কিন্তু চোখের ভারসাম্য কিন্তু বুঝতে পারছেন যে কোনখানে কতটুকু ফাঁক রাখতে হবে বা কোনখানে কিভাবে ভরতে হবে। তো এই দেখেন পুরোটা সেট করার পর কিন্তু আঠা নরম থাকতে থাকতেই কিন্তু আপনারা গ্যাপগুলো বন্ধ করে দিতে পারেন। আর দেখেন বানানোর পরে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। খুব সহজে এই কয়টা স্টেপ ফলো করে আপনারাও কিন্তু বাসায় এই ডিস্কো মিরর চুড়িটা কিন্তু আপনার নিজের জন্য বানিয়ে নিতে পারেন। তো মানহার জন্য বানালেও এই চুড়িটা মাঝে মধ্যে আমিও পরবো। বেশ সুন্দর একটা চুড়ি, আর রোদ্রে এত সুন্দর ঝকঝক করে কি বার বলবো। তো আপনারা এই সাত্তার ভাইয়ের দোকান সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে গেলে কিন্তু লিপ্পান আর্ট থেকে শুরু করে রং তুলি, ব্লক বাটিকের ডাইস থেকে শুরু করে একদম এ টু জেড সব ধরনের ক্রাফটিংয়ের যত আইটেম আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মিররগুলো কিন্তু সুন্দর করে কিন্তু পাটে পাটে সাজানো আছে, ব্লক থেকে শুরু করে একদম সব সব ধরনের ক্রাফটিংয়ের আইটেমগুলো আমি ভাইয়ের কাছ থেকেই কালেক্ট করে থাকি। ওনার ওখানে সবই পাওয়া যায়, আর যেটা না পাওয়া না যায় সেটা আমি অর্ডার দিয়ে রাখি, ভাইয়া নিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।